হ্যালো গাইস, তো এখন বাজে বিকেল চারটা আর আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। আমি যাচ্ছি এখন পড়াতেই, তো রাস্তার সামনে চলেও আসলাম। তো যাব এখন, রোজকার ডিউটি সকালে আর বিকালে প্রায় রোজ দিনই আমার পড়ানো থাকে। শরীর ভালো থাক আর খারাপ থাক, যেতেই হবে ইচ্ছে না করলেও। তো অনেকেই আছে যারা টিউশন পড়ায়, আর এই ছোটো বাচ্চাদের পড়ানোর যে ধৈর্য, মানে মেয়েরাই বেশিরভাগ পড়ায় জানি, কারণ ছেলেদের এত ধৈর্য থাকে না ছোটো বাচ্চাকে পড়ানোর। তো যারা পড়ায় তারাই বোঝে যে কি জ্বালা। এই তো যাদের বাড়িতে পড়াই বাড়ির সামনে আমি চলেও এসেছি। দেখতে পাচ্ছ এই যে বাচ্চাটা না দাঁড়িয়ে আছে, আসলে ওদের বাড়িতে কুকুর। আমি হচ্ছে মানে যখন বাড়ি থেকে বেরোই রোজ দিনই ফোন করেই আসি, গেটের সামনে কেউ না কেউ দাঁড়িয়ে থাকে, কোনো দিন বাচ্চাটা দাঁড়িয়ে থাকে বা কোনো দিন তার মা। তো এই তো দেখতে পাচ্ছ চলে আসলাম। তো এখন আমি পড়াচ্ছি।
কে আই, এখানে আই লেখো, K I T E, T E. হ্যাঁ, কাইট মানে কি হয় বলো? কাইট মানে কি হয়? দেখো এখানে ঘুড়ি বানান লেখো, ঘরস্যু হু। হ্যাঁ, এখন দয়সী নড়া রশ্মি লেখো, দয়সী নড়া রশ্মি লেখো।
কি লিখতে বলছি লেখো।
লা
ল। এখন এই হলো লেখো। মনে হয় সব বাচ্চাগুলোই এরকম, মানে পাড়ার পরেও জিনিসটা লেখে না, একটা কথা কতবার বলতে হয়, বারবার বলার পরে তারপর লেখে। তো এই তো পড়ানো আমার হয়ে গেছে। তো পড়ানোর শেষে আমাকে খেতে দিয়েছে ফ্রুটি আর হচ্ছে লেস। তো ফ্রুটিটা আমি খেয়ে ফেলেছি। আসলে না তখন বাচ্চাটার মা ছিল, আমার ভিডিও করতে খুব লজ্জা লাগছিলো, তো করিনি। তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি। আর এই তো ছাতা এখন আমার হাতে, কারণ যাওয়ার সময় রোদ ছিল, এখন তো আর রোদ নেই। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে। বাই।